গাইস, তোমাদের সবার মনে এই কোশ্চেন জাগতেছে যে এই ইপিক বক্স থেকে প্লেয়ার কি করে পাবো। আসলে আজকে আমি তোমাদেরকে সব কিছুই সব বুঝিয়ে দিব। দেখো, এখানে দুইটা এ দিছে, যেটা এখানে রয়েছে একটা আছে সিলেকশন কন্ট্যাক্ট এবং আরেকটা রয়েছে ফ্রি। এবং এই জায়গা থেকে কোনামি তোমার হচ্ছে পঁচিশটা ফ্রি স্পিন দিবে। ফ্রি স্পিন দিলে দেন সেই জায়গা থেকে এই ফ্রি স্পিনগুলো তুমি যদি পাইতে পারো, সব কয়টা প্লেয়ার পাইতে পারবে। ফ্রি স্পিন তোমাকে পঁচিশটা দিবে। সেই জায়গা থেকে এই যে সেকশন কন্ট্যাক্টে, সেকশন কন্ট্যাক্টের জন্য তোমার স্পিন লাগবে মাত্র হচ্ছে আঠারোটা। এখন দেখো মিশনটা দেখো, এখানে মিশন এই তো আঠারোটা, আঠারোটা মিশনের ভিতরে এই জায়গা থেকে আমাকে এই দেখো এই যে ফ্রি যে ইভেন্টগুলোতে এই আঠারোটা যদি আমি পূরণ করতে পারি, এখানে হচ্ছে তোমার এই জায়গায় ফ্রি স্পিন করতে হবে, মারতে হবে আঠারোটা, দেন হচ্ছে তোমার ওই জায়গা থেকে আরেকটা বাড়বে। এই যেমন আমার আটটা হয়েছে, আমি আজকে আটটা ফ্রি স্পিন করছি, দেন আমার আটটা হয়েছে। আমি যদি এই জায়গায় আঠারোটা মারতে পারতাম আজকে ফ্রি স্পিন, তাহলে আমি এটা এই জায়গা থেকে যে কোনো একটা সিলেকশন কন্ট্যাক্ট করে যে কোনো একটা নিতে পারতাম। গাইস, এই অসাধারণ ইভেন্টটা কেমন লাগছে তোমাদের সবাইকে আমাকে কমেন্ট বক্সে জানাই দাও। প্রথম ভিডিও করতেছি, একটু সাপোর্ট করবে সবাই।